সুধীমণ্ডলী, যাত্রী টিভির পক্ষ থেকে আমি আজম ফারুক আপনাদের সবাইকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জামাই ষষ্ঠী নামে একটি অনুষ্ঠান আমাদের দেশে আবহমান কাল ধরে চলে আসছে। এটা সম্পর্কে আমরা শুনেছি, কিন্তু আসলে এই অনুষ্ঠানটা কী তা আমরা সবাই জানি না। আজকে তেমনই একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এটা কখন শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, এই অনুষ্ঠানটির উদ্দেশ্যটাই বা কী, সে সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। এখানে যারা দাঁড়িয়ে আছেন, জামাই এবং স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান কিন্তু আমরা লক্ষ্য করছি, এবং এটা আমাদের দেশে সেই বহু পূর্বকাল থেকে এখন পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে 8 থেকে 10 বছর, এমনকি 15 বছর পর্যন্ত পার্থক্য থাকে, এবং এটাকেই আমরা স্বাভাবিকভাবে ধরে নেই। তো যাই হোক, আজকে আমাদের এখানে যে একজন কাপল আছেন, একজোড়া কাপল আছেন, তাদের মধ্যেও বয়সের পার্থক্য আছে, সেটা আমরা জানি। তবে আপনারা টেবিলের উপরে দেখতে পাচ্ছেন এখানে 50টার উপরে আইটেম রয়েছে, যেটা জামাইকে আপ্যায়ন করার জন্যে তার শাশুড়ি এবং স্ত্রী রান্না করেছেন, এবং এখানে যেগুলি পরিবেশ করা হয়েছে, রান্না কিন্তু এখানেই শেষ নয়, আরও অনেক রান্না রয়েছে। কারণ জামাইয়ের সাথে আরও লোকজন এসেছে, তাদেরকেও আপ্যায়িত করতে হবে। কালকে সারাদিন ব্যাপী রান্নার পর রান্না করতে হয়েছে, এটা বলতে আমার কাছে আসলেই খুব দুঃখজনক মনে হয়।
যে জামাইকে আপ্যায়ন করার জন্যে 20-30টা আইটেম থেকে শুরু করে 100টা আইটেম পর্যন্ত তৈরি করা হয়। এখানে প্রতিযোগিতাও করা হয় কে কত বেশি আইটেম দিয়ে খাওয়ালো। তো এই যে অবস্থাটা চলে এসেছে, এবং এটা শুরু হয়েছে কোন সময়ে, এটার নির্ধারিত কোনো সময় জানা যায়নি। তবে আমরা জানি জামাই ষষ্ঠী যে অনুষ্ঠানটি, এটা সমগ্র ভারতবর্ষ হচ্ছে না, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে বা আগে যখন আমাদের এই বাংলাদেশ পশ্চিমবঙ্গের সাথে এক বাংলা ছিল, সেই বাংলায় অনুষ্ঠিত হতো। আমরা টেবিলে খাবারগুলি দেখছি, কষ্ট করে নিশ্চয়ই আপনারা দুইজন রান্না করেছেন, ওনারা সহযোগিতা করেছেন। এই যে কালকে সারাদিন ধরে আপনি রান্না করেছেন এবং জামাইকে আপ্যায়ন করা, জামাই ষষ্ঠী, এই অনুষ্ঠানটা করতে যেয়ে আপনি কি আসলে আনন্দ বা কোনো উৎসাহ উপভোগ করেছেন, না সেই ধানের উপর খড়ের বোঝা আলাদা একটা চাপ আপনার মাথায় তৈরি হয়েছে?
এই যে বাজারের যে বর্তমান অবস্থার কথা বললাম, যে দ্রব্যমূল্যের এতটা ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে আমাদের এই যে এতগুলো আইটেম, প্রায় ৫০টার উপরে আইটেম আমাদের করতে হয়েছে, এটা তাকে কষ্ট করে গিয়ে কিনতে হয়েছে, আমাকে এতগুলো আইটেম দুদিন বসে আমাকে করতে হয়েছে। আপনারা হয়তো এখানে দেখছেন স্যাম্পল হিসেবে আমরা কিছু অল্প জিনিস রেখেছি, কিন্তু শ্বশুরবাড়ি থেকে তো জামাই একা আসেনি, অনেক লোকজন ছিল, তাদের জন্য আছে, তারা খাবে।
হ্যাঁ,
এটা করা আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক বড় একটা চাপ
মানে হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে তো আপনাকে রান্না করতে হয়েছে।
পরিমাণে করতে হয়েছে। এখন এটা
এখানে আমরা টেবিলে কিছু এনেছি।
আমরা তো জামাইকে ভালোবাসি, কিন্তু এই যে চল, এই যে জামাই ষষ্ঠী চল, এটার কি আদৌ কোনো দরকার আছে?
হ্যাঁ
এই ৫০-৬০ আইটেম, ১০০ আইটেম, এই যে প্রতিযোগিতা, এটা দিয়ে কি জামাই ভালোবাসা বোঝানো কি আসলেই কি যায়?
হ্যাঁ হ্যাঁ, না আপনি অত্যন্ত সৎ এবং সাহসী মানুষ আমি বলবো এই জন্যে যে জামাইয়ের সামনে আপনি এ কথাটা খোলাখুলি বলতে পেরেছেন। তো এখন আমি জামাইয়ের কাছে আসব সরাসরি। এই যে আয়োজনগুলি করা হয়েছে এবং এর পটভূমি আমরা জানি এই জামাই ষষ্ঠী
জি।
এটা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে হয়। এটা সাধারণত জ্যৈষ্ঠ মাসের প্রথম শুক্লাপক্ষে অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেটা যাদের জন্যে করা হয়, যেটা হচ্ছে যে কাপলের, যে দম্পতির সন্তান হয়নি তাদের জন্য একটা বিশেষ আয়োজন করা হয়, যে এই আয়োজনের মধ্যে দিয়ে দেব দেবীদের আশীর্বাদ পাওয়া যাবে এবং তারা সন্তান লাভ করবে।
এবং সেটা পুত্র সন্তান।
কিন্তু হ্যাঁ, আপনি এক্স্যাক্টলি সে কথাটাই বলছেন আমি যেটা বলতে চাচ্ছিলাম, পুত্র সন্তানের জন্ম হবে। এবং সবাই পুত্র সন্তান কেন চায় সে প্রসঙ্গে আমরা পরবর্তী সময় আসব। তো এখন এই যে আয়োজনটা করা হয়েছে, তোমার কাছে আসলে এই আয়োজনটা কি কেমন মনে হচ্ছে?
আচ্ছা, আমি মূলত এটাকে একটা ঐতিহ্য হিসেবেই দেখি। আমরা জামাই ষষ্ঠীর ইতিহাস অত ভালো করে হয়তো জানি না সবাই, আমারও নিজেরও জানা নাই। আপনার কাছ থেকে অনেক নতুন তথ্য পেলাম। আমরা জানি যে প্রতি বছর যে বর্ষার সিজনে যে জ্যৈষ্ঠ মাসে যে শুক্লপক্ষে জামাই ষষ্ঠী হয়, তখন আমরা যারা নতুন জামাই সেই হিসেবে শ্বশুরবাড়িতে কিছু বাজার করে নিয়ে গিয়েছি এবং শ্বশুরবাড়ি থেকেও তাদের সাধ্য অনুযায়ী জামাইকে আপ্যায়ন করবে, এটাই স্বাভাবিক। এটা আসলে পারস্পরিক ভালোবাসা, ভালো লাগা থেকে হয়। এইখানে যে শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো চাপ সৃষ্টি হবে এটা আমি ওইভাবে মনে করি না।
তুমি এখানে একা আসোনি, তোমার সাথে আরও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আসছে এবং আগে উল্লেখ করা হয়েছে এখানে যেটা দেওয়া হয়েছে সেখানে খাবারের স্যাম্পলগুলি দেওয়া হয়েছে, হান্ডি ভর্তি ভর্তি খাবার রান্না করা হয়েছে এবং তুমি সেটা জানো যেটা তোমার শাশুড়ির উপর শ্বশুরের উপর একটা প্রচণ্ড চাপ যাবে তোমার কে এবং তোমার আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর জন্যে।
জি, জি, জি,
তো এটাকে কি তুমি শুধুমাত্র ট্র্যাডিশন হিসেবে দেখো? এটা তুমি বিয়ে করেছ, এমনিই তো মেয়েকে বিয়ে করে নিয়ে যাওয়া, ছেলেপক্ষ তো এমনি আপার হ্যান্ডে থাকে।
জি,
মা বাবা তাদের মেয়েদেরকে কষ্ট করে লালন পালন করে বড় করে অন্যের হাতে তুলে দেয় দাসী বৃত্তি করার জন্যে।
দাসীবৃত্তি নয় এটা। স্বামী হচ্ছে স্ত্রীর দেবতা, এবং যে কোনো ধর্মেই যে কোনো সমাজেই স্ত্রীরা হচ্ছে স্বামীর সেবিকা। তো সেখানে নিয়ে যাওয়ার পর নিশ্চয়ই তোমার স্ত্রী তোমার ফ্যামিলিতে সকল ধরনের পারিবারিক কাজে সহযোগিতা করছে।
হ্যাঁ, সেটা তার জায়গা থেকে সে যথাসম্ভব করছে। আমাদের পরিবারে আরো লোক আছে, সবাই তাকেও অনেক ভালোবাসে এবং সবাই মিলেমিশেই আসলে করতে পছন্দ করে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা ও বলতে পারবে।
তুমি যে শুধুমাত্র ট্রেডিশনের কথা বলছিলা, এটা কি ট্রেডিশনের মধ্যেই সীমাবদ্ধ, না এটার মধ্যে থেকে তুমি একজন পুরুষ হয়ে জন্ম নিয়েছ, একটা নারীকে বিয়ে করেছ, সেটার অ্যাডভান্টেজটা তুমি নিচ্ছ এবং তুমি এখানে এসে 50 পদের 60 পদের খাবার খেয়ে নিজেকে খুব আনন্দিত বোধ করছো, এবং তারপরেও যেটা হয় যে কোনো কিছুতে কোনো ত্রুটি পাওয়া গেলে তুমি সেটার জন্যেও তোমার স্ত্রীকে খোঁটা দেবে। বা এ কথাও আমি শুনেছি, এটা আমার বানানো কোনো কথা নয়, তোর শ্বশুর বাড়ি থেকে কত পদের খাওয়িয়েছে? 80 পদের। 80 পদের? আমাকে তো 100 পদের খাওয়িয়েছে। সে যে 80 পদের খেয়ে গেল, তারপরেও কিন্তু সে খুশি নয়।
খুশি নয়।
সে তার শ্বশুরবাড়িতে কমপ্লেন করেছে, আমার বন্ধুকে খাওয়িয়েছে 100 পদের, আমাকে খাওয়ানো হয়েছে 80 পদের।
৮০ পদের।
এবং এটা কিন্তু আমার মেয়ের উপরে এর একটা প্রভাব পড়ে, চাপ পড়ে।
চাপ সৃষ্টি করে।
এটা কিন্তু মেয়ের উপরে চাপ আসে। আচ্ছা যাই হোক, তোমার কাছে আমি পরে আসবো।
আসলে জি, জি।
এখন আমি তোমার কাছে আসতে চাই। তুমি নারী, তুমি স্ত্রী, তুমি তো ছোটবেলা থেকে হাসতে খেলতে খেলতে বড় হয়েছ। বিয়ে নামক বিষয়টা তো কি অতটা সিরিয়াস জানতা না, এবং তোমার বিয়ের বয়স হওয়ার সাথে সাথেই তোমার চেয়ে বয়সে বেশ অনেক পার্থক্য আছে, এমন একজনের কাছে তোমাকে বিয়ে দেওয়া হয়েছে, এবং যেখানে তোমার তো চয়েস নেই, প্রস্তাবিত বিয়ে, আমি যদ্দূর আগে আলোচনা করে জানতে পেরেছি।
জানতাম না।
এবং আমাদের দেশে তো এখনও প্রেম করে বিয়ে করা এটা সামাজিকভাবে সেভাবে গ্রহণ করা হয় না। তো তোমাকে যে তার সাথে বিয়ে দেওয়া হয়েছে, আমি এই প্রশ্ন করব না যে তুমি তার সাথে সুখী কিনা, কারণ সেটার উত্তর তোমার পক্ষে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমি এই প্রশ্নটা করব যে তোমার যার সাথে বিয়ে হয়েছে সে কি তোমার যথাযথ যত্ন নিচ্ছে?
আসল কথা বলতে কি, যদি আমার প্রতি তার ভালোবাসাই থাকতো, এতটা যত্নই থাকতো, তাহলে এত আয়োজনের দরকার ছিল না। আমার বাবা-মাকে এত কষ্ট দেওয়ার দরকার ছিল না।
হ্যাঁ
যে কথা আমার বাবা এবং আমার মা বলল, এখন করোনাকালে যেই দ্রব্যমূল্যের দাম বেড়ে গিয়েছে এবং আমার মা এই বয়সে সে কিন্তু অসুস্থ।
হ্যাঁ
এই অবস্থায় ২ দিন যাবৎ লাগিয়ে এই জিনিসপত্রগুলো আয়োজন করা হয়েছে, রান্না করা হয়েছে। আমিও সাহায্য করেছি।
হ্যাঁ
তারপরও একটি মা কি চায় যে মেয়েকে দিয়ে এই কষ্ট করে এই রান্নাবান্না করানো? এই অসুস্থ শরীর নিয়ে আমার আম্মু রান্না করেছে। তো এগুলো যদি রান্নাও না করতো তাহলে হয়তো আমার শাশুড়ি আমাকে খোঁটা দিত। আমার স্বামীও আমাকে খোঁটা দিত যে আমার বন্ধুরা ১০০ আইটেমের খাবার খেয়ে আসে শ্বশুরবাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ
তুই তো আমাকে এক আইটেমেও খাওয়াতে পারলি না।
হুম
এসব খোঁটা আমাকে সেও দিত, তার মাও দিত। তো আমি মনে করি কি যে সে আমাকে বিয়ে করেছে, সে আমাকে ভালোবাসবে কিনা এটা তার ব্যাপার।
হ্যাঁ হুম
খাওয়ার মধ্য দিয়ে তো ভালোবাসা বের হয়ে আসবে না বা ভালোবাসা বাড়বেও না। শুধু, শুধু এটা আমার মা-বাবা এবং পরিবারের উপর চাপ সৃষ্টি করা না?
হ্যাঁ, না, তুমি বেশ সাহসী কথাবার্তাই বলেছ। এবং আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে তোমাকে বিয়ে দেওয়া হয়েছে সেটা তোমার কোনো চয়েসের প্রশ্ন নয়।
না।
এখানে বিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তোমার উপর যে দায় দায়িত্বগুলি দেওয়া হবে সেগুলি তুমি পালন করতে বাধ্য।
জি,
এবং আজকে ঘটনাচক্রে আমরা যেহেতু একটা প্রতিবেদন তৈরি করছি, তুমি এই কথাগুলি সাহস করে বলেছ এবং আমার বিশ্বাস তুমি যেটা বলেছ এটা অত্যন্ত সত্য কথা। কারণ সে যদি তোমার প্রতি যত্নশীল হতো তাহলে তোমার বৃদ্ধ পিতামাতার উপরে এই চাপগুলি তৈরি না করে এটাকে সে ট্র্যাডিশন হিসাবে না নিয়ে, এবং তোমার স্বামীর সাথে আমার বিভিন্ন কথাবার্তায় যেটা আমি বুঝেছি, সে শুধু এটাকে ট্র্যাডিশন হিসাবেই দেখেছে, তা সে দেখেনি।
জি। হুম।
সেটা কথার কথা সে বলছে, যুক্তির পিঠে আরেকটা যুক্তি দাঁড় করাচ্ছে, কিন্তু বন্ধুবান্ধবদেরকে নিয়ে আসছে তার শ্বশুরবাড়িতে, হইচই করবে, খাবে দাবে, আনন্দ করবে, তারপর সবাইকে নিয়ে চলে যাবে।
আনন্দ করবে, চলে যাবে।
তে এটার মধ্যে সে একটা ভিন্ন ধরনের আনন্দ, এবং আমি মনে করি এই ধরনের আনুষ্ঠানিকতা আজকে একটা বিষয় উল্লেখ করতে হয়, এই জামাই ষষ্ঠী যেটাকে বলি, এটা কিন্তু আজকে মুসলমানদের মধ্যেও এদেশে ছড়িয়ে পড়েছে এবং বিয়ের মধ্যে খাবারের একটা প্রতিযোগিতা তৈরি হয়ে গিয়েছে এবং সেখানেও 50 পদের খাবার খাওয়ানোর পরেও সমালোচনা করা হচ্ছে, ঠিকমতো আপ্যায়ন করা হয়নি, যে তাঁবুর নিচে, টেন্টের নিচে চেয়ার টেবিল বসিয়ে খাওয়ানো হয়েছে, সেখানে নাকি ধুলা উড়ে এসেছে।
জি, ছড়িয়ে পড়েছে, করা হয়নি।
আমি নিজে শুনেছি, এটা বানানো কথা নয়।
আমরাও শুনেছি বিয়ের সময়
হ্যাঁ, ধুলা উড়ে এসেছে, সেখানে এটাকে বন্ধ করবে কিভাবে? এখন তুমি দোষ যদি ধরতে চাও,
সব ক্ষেত্রেই ধরা যায়।
সব কিছুর দোষ ধরা সম্ভব।
আছে
এবং আজকে এই যে আমাদের মুসলমান জাতিগোষ্ঠীর মধ্যে এই যে প্রবণতাটা ছড়িয়ে পড়েছে, বিশেষত বিত্তবান মুসলমানদের, যারা দুর্নীতি করে অর্থ উপার্জন করছে এবং তাদের শান শৌকত দেখানোর জন্যে আজকে এই বিবাহ এবং কি জামাই ষষ্ঠী পালন করছে। বিয়ের পরে জামাইকে ইনভাইট করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে, বিভিন্ন ধরনের আয়োজনের মধ্য দিয়ে জামাইকে খুশি করার চেষ্টা করা হচ্ছে যাতে তার মেয়েকে আদর যত্নে রাখে। তো যাই হোক, আমরা আজকে এতক্ষণ আলোচনার মধ্যে থেকে একটা জিনিস আমরা সবাই একমত, দ্বিমত এখানে কম বেশি কিছু তো থাকবেই, এবং সমাজে তো চলতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা সংকট কাটিয়ে আমাদের চলতে হয়।
সম্মুখীন।
এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সুধীমণ্ডলী, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জীবনটাকে আমরা যতটুকু সহজ মনে করি, জীবন আসলে ততটা সহজ নয়। জীবন মানে হচ্ছে একটা যুদ্ধ, এবং এই যুদ্ধ করে করেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। আজকে এখানে আমরা 50-60 পদের খাবার সামনে নিয়ে কথা বলছি, অথচ আমারই গ্রামে আজকে অর্ধাহারে অনাহারে মানুষ মৃত্যুবরণ করছে। আমরা করোনা ভাইরাসের কথা যদিও বাদ দেই, স্বাভাবিক অবস্থাতেই আমিও বেড়ে উঠেছি একটি গ্রামে, দেখেছি মানুষ ভাতের মার নেওয়ার জন্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, চিৎকার করছে, মা খাবার দাও, খাবার দাও। মা চুলায় পানি চড়িয়ে রেখে বলছে খাবার তৈরি করা হচ্ছে। এগুলি বাস্তবতা আমাদের দেশের, কিন্তু সেদিকে আমরা তাকাই না। আমরা তাকাই কোন দিকে? এই তথাকথিত আপ্যায়নের দিকে। আজকে বাংলাদেশ যেন আপ্যায়ন করার, অনুষ্ঠান করার একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে দুর্নীতিবাজদের অত্যাচারে আমাদের আর্থসামাজিক অবস্থা ভেঙে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। যে শাসক গোষ্ঠী আজকে দেশ চালাচ্ছে তারা কারা? তারা হচ্ছে বড় বড় ব্যবসায়ী গোষ্ঠী, গার্মেন্টসের মালিক অথবা চোরা কারবারিরা। এবং এদের বিরুদ্ধে যতদিন পর্যন্ত আমরা সচেতনতা গড়ে তুলতে না পারব, মানুষ যতদিন পর্যন্ত এদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এগিয়ে না আসবে, ততদিন পর্যন্ত আমরা এই আমাদের সমাজকে বদলাতে পারবো না। আপনাদের সবাইকে আমি আহ্বান করব, আপনারা যে যার জায়গা থেকে এগিয়ে আসুন। আমাদের দেশে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন এবং যে সামাজিক অবক্ষয়, তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমি এখানে আমাদের গেস্ট যারা এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠান এখানেই শেষ করছি।